নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এই অসুন্তা থ্রি গাছটিতে একটি ডালে যে তিনটি ফ্লাওয়ার এসেছিল, সেই তিনটি ফ্লাওয়ারকে আমি ক্রস পলিনেশন করি। তার ফলে দেখুন তিনটি ফুল থেকে কিন্তু ফলে পরিণত হয়েছে, আর ফলগুলো একই সাইজের হয়েছে, খুব একটা বড় হতে পারেনি। আর এমনিতেও রেয়ার ভ্যারাইটি খুব একটা বড় হয় না, তবুও তিনটে ফল মোটামুটি বেশ মোটামুটি দুশো গ্রাম করে হবে। আর এটি হচ্ছে অসুন্তা থ্রি। এই ফলগুলো পাকতে আরো কিছুদিন সময় লাগবে, সবে রং আসতে শুরু করেছে। তো আমার যে মেন আগের যে গাছটি, যেখান থেকে এই চারাটি তৈরি করেছিলাম, সেই মাদার গাছের ডালেও দুটো ফল পেকে রয়েছে। সেই ফলগুলোকে আজকে আমরা হারভেস্ট করব, তারপর তার টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। আর এই ফলগুলো আর কিছুদিন থাকবে, কারণ ফলগুলো এখনো পর্যন্ত ভালো মতো পাকেনি, আরো কিছুটা পাকার জন্য এদেরকে রেখে দিতে হবে, না হলে স্বাদ হয়তো ভালো পাবো না। এখানে যতগুলো গাছ রয়েছে সবগুলোই কিন্তু রেয়ার ভ্যারাইটি। তার মধ্যে কিছু গাছে এখন ফল ধরছে, কিছু গাছে এখনো ফুল আসা বাকি, ফুল আসবে। যেমন এখানে রয়েছে অসুন্তা ফাইভ পাট্রেসিয়া, এটা সবে লাগিয়েছি, এখান থেকে এখন নতুন ব্রাঞ্চ বের হবে, আরো ঝাঁকড়া হবে, তারপরে ফলন আসবে। আর এটি হচ্ছে ডিএলটি, এটি হচ্ছে অসুন্তা ফাইভের আরেকটি ভ্যারাইটি স্টারবার্স। এই যে একটা ডাল, এটা মোটামুটি ম্যাচিওর হয়ে এসেছে, এখানে ফল আসবে বলে এবারই মনে হচ্ছে, কাঁটাগুলো একটু ফুলছে। আর এদিকেও কিছু ব্রাঞ্চ নতুন হচ্ছে, এগুলো গাছটা বড় হবে। এটা হচ্ছে রেড জায়না, দেখুন বেশ ভালোই অনেকগুলো ডাল হয়ে গিয়েছে, এটাতে এবছর ফলন আসলে আসতে পারে। তার সাথে এটা তো অসুন্তা থ্রি বললাম, আমার নিজের গাছ থেকেই তৈরি করা চারা, সেখানে ফল ধরে গিয়েছে। এটা অসুন্তা টু, অসুন্তা টু এর তো ফলন হয়েছেই আমার গাছে। তারপরে রয়েছে ব্ল্যাক আফ্রিকা, ব্ল্যাক আফ্রিকাও ধীরে ধীরে বড় হচ্ছে, এখনো ফল দেওয়ার জন্য উপযোগী হয়ে ওঠেনি, তবে দুটা ডাল ম্যাচুর হয়ে এসেছে। এটা হচ্ছে ভয়েলেট, ভয়েলেটে একটা ফল সেট হয়েছে নিচে দেখুন, জাম্বুরের দিয়ে ক্রস পলিনেশন করেছি। আর এই ফুলটি হয়তো আজকে রাতে ফুটবে, বা আজকে না ফুটলেও আগামীকাল ফুটবে। তার পাশে রয়েছে লেমন ইয়েলো, লেমন ইয়েলোতে ফ্লাওয়ার এসেছিল, তো এখান থেকে ফ্লাওয়ারটা ঝরে গিয়েছে। আপনারা জানেন যে যখন গাছের বয়স কম থাকে, ফ্লাওয়ার আসলেই যে সব ফ্লাওয়ার টিকে যাবে এরকম কোনো গ্যারান্টি আপনি কিন্তু দিতে পারবেন না। টিকতেও পারে, নাও টিকতে পারে, তবে বারবার ফ্লাওয়ার আসতে আসতে এক দুখানা করে ধীরে ধীরে টিকতে আরম্ভ করবে, গাছটা ততদিনে ম্যাচিওর হয়ে আসবে। আর এটা হচ্ছে নাইট কুইন, দু তিনটে ডাল ম্যাচিওর হয়ে এসেছে। এবছরই ফলন পাবো আশা রাখছি, কারণ এখনো যেহেতু দুই তিন মাস বাকি, দু তিনটে ডাল বেশ ভালোই ম্যাচিওর হয়েছে, গাছটা পুরনো হয়ে যাচ্ছে, সাত আট মাস বয়স পার হয়ে গিয়েছে, মানে ফলন আশা করা যায়। আর এটি হচ্ছে পালোরা গোল্ড বা ইকুয়েডর পালোরা, আমার নিজের গাছের থেকেই তৈরি করা চারা। তো এই পালোরা গোল্ডের ফলন কিন্তু আমার ওখানে রয়েছে, আপনাদের এখানে দেখাবো। প্রাথমিক অবস্থা যে রেয়ার ভ্যারাইটিগুলো আমি লাগিয়েছিলাম তার তো প্রত্যেকটি গাছেই ফলন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে আসন্তা টু, আসন্তা three, A X, Palora gold, sugar dragon. Sugar ড্রাগনের ফল হারভেস্ট করে খেয়ে দেখিয়েছি, যথেষ্ট মিষ্টি একটা ফল। পালোরা গোল্ডের ফলগুলো কিন্তু এখনো পাকছে না, আমি একদম অধৈর্য হয়ে যাচ্ছি। মোটামুটি পঁয়ষট্টি দিন হয়ে আসলো, আমার এই পালোরা গোল্ড কিন্তু এখনো পাকেনি। এটা পাকলে একদম হলুদ বর্ণ ধারণ করবে, তবে এর গাঢ় সবুজ ভাবটা ধীরে ধীরে মনে হচ্ছে যেন কমছে। আর গায়ে তো হাতি দেওয়া যায় না বাবা, কি কাটা, মানে সাবধানে কাজ করতে হয়। গাছের কাঁটাগুলোর থেকে ফলের কাঁটা আরো ডেঞ্জার, মারাত্মক সাইজের এই কাঁটা। দেখুন আপনারা একটু ক্লোজ করে দেখালে আপনারা বুঝতে পারবেন যে কাঁটার পরিমাণটা। দেখো, ও বাবা, মানে কোথায় হাত দিব এই ফলটার, হাত দেওয়ার জায়গাটা নাই। মানে এই ফাঁকাগুলোতে যদি হাত দিতে যাই, এই পাশের কাঁটাগুলো এইভাবে একদম ঢুকে যাবে আঙ্গুল বরাবর। তো এগুলো পাকার সময় যখন পেকে যাবে তারপরে কাঁটাগুলো এরকম করে কিছুটা ছাড়িয়ে নিয়ে তারপরে ধরতে হবে, অথবা হাতে যদি গ্লাভস পরে নিই তাহলে হয়তো ধরতে পারবো। যাই হোক, যে জিনিসের যত কাঁটা সেই জিনিস তত মিষ্টি হয়। তো এই ফল খেতে অনেকটা মিষ্টি, আর পাকতে যেহেতু অনেক সময় লাগে, ধীরগতির গাছ, গাছ বাড়তেও যেরকম সময় লাগে ফল পাকতেও সময় লাগে। এই হচ্ছে আসন্তা থ্রি। এর আগে দেখিয়েছিলাম যে আপনাদের সাইজগুলো অনেক বড় হয়েছিল, তো এই ফলের সাইজটা ছোট হয়েছে কারণ সঠিকভাবে পলিনেশন করতে পারিনি। সেদিন রাতে খুব বৃষ্টি ছিল, কোনো রকম খালি পলিনেশন করে দিয়েছিলাম, তারপরেও ফুলগুলো ভিজে ছিল। যাই হোক, পলিনেশন করার কিছুক্ষণ পরে ভিজেছিল জন্য ফলগুলো তাও সেট হয়েছে। এই যে দেখুন, রেয়ার ভ্যারাইটি জাত সব সময় বড় সাইজের তো পাবেনই না, তো সঠিক পলিনেশন করলে হয়তো দু একবার একটু ফলের সাইজ মোটামুটি ভালো হয়। তো মোটামুটি আপনারা ওই দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম রেয়ার জাত এরকমই হয়। পাশে এক্স, এক্স এর তো আপনাদের ফল কিছুদিন আগে একটা শর্ট ভিডিওতেও কেটে দেখিয়েছিলাম, ফুল ভিডিওতেও দেখিয়েছি। ব্রিক্স মিটারও ভালোই আসে, ষোলো সতেরো তো অনায়াসে আসেই। আর এর বাইরে কিন্তু রং হয় না, ভেতরে একদম পিঙ্ক বর্ণ ধারণ করে। এটা হাত দিয়ে আপনাকে স্পর্শ করে বুঝতে হয় যে ফলটা কখন পেকেছে। তো দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা এই আসন্তা থ্রি হারভেস্ট করে নেই। আরেকটি বিষয়, আপনাদের যদি এরকম রেয়ার ভ্যারাইটি গাছের চারা যদি আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে চান, তাহলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। কারণ এই এক মাসের মধ্যে আমার মোটামুটি ন থেকে দশখানা রেয়ার ভ্যারাইটি জাতের আমি গ্রাফটিং চারা, কিছু কিছু ভ্যারাইটির কাটিং পাবেন, যেরকম এ এক্স এর কাটিং পাবেন, আর হয়তো সুগারের কাটিং পাবেন, আসন্তা টু কাটিং পাবেন। বাকি যে ভ্যারাইটিগুলো রয়েছে এগুলো তো ডালপালা এমনিতেই আমার কম, তো এগুলো গ্রাফটিংই থাকবে। বিশেষ করে পালোরা গোল্ডেরও গ্রাফটিং হবে। কাটিং খুব কম, এক দুখানা পিস থাকতে পারে, সেটা একটু দাম হয়তো বেশি পড়ে যাবে। কিন্তু আপনারা যদি রেয়ার ভ্যারাইটি নেন, দর্শক বন্ধুরা আমি কথা দিচ্ছি, আসন্তা ফাইভ বাদ দিয়ে যতগুলো রেয়ার ভ্যারাইটি এখানে আমি দেখালাম, শুধুমাত্র আসন্তা ফাইভ বাদ দিয়ে সবগুলো মোটামুটি ম্যাক্সিমাম দাম থাকবে আড়াইশো টাকা। গ্রাফটিং ছাড়া আমি আবারও বলে দিচ্ছি, আড়াইশো টাকা হবে সবগুলোর দাম ম্যাক্সিমাম। তো কিছু ভ্যারাইটি আবার দুশোতেও পেয়ে যাবেন, যেমন আপনার আসন্তা টু দুশো টাকাতে কাটিং পেয়ে যাবেন। আর ব্ল্যাক আফ্রিকা এগুলো কাটিং পেয়ে যাবেন দুশো টাকাতে। আর মোটামুটি আসন্তা থ্রি, পালোরা গোল্ড এগুলো আড়াইশো টাকা এর মধ্যে হয়ে যাবে। আর যেগুলো কাটিং বিক্রি করবো সেক্ষেত্রে একটু দাম বেশি হয়। আপনারা জানেন রেয়ার ভ্যারাইটি গাছের কাটিং করা মানে সেই কাটিং এর পরিবর্তে যদি আমি গ্রাফটিং করি তাহলে আরো অনেকগুলো চারা তৈরি করতে পারবো, কিন্তু তবুও দু এক পিস কাটিং রাখতে হয়, কারণ অনেকে কাটিংই নিবেন বলে আপনারা একদম মানে স্থির করে থাকেন যে আপনারা কাটিংই লাগবে আপনার, তখন সেক্ষেত্রে একটু আপনাদের হয়তো বেশি দাম প্রয়োগ করে বেশি দাম দিয়ে আপনাদের কাটিং নিতে হবে, তবুও বেশি না, ওই চারশো সাড়ে চারশো এরকম পড়বে। আর আসন্তা ফাইভের যদি আপনারা গ্রাফটিং নিতে চান সেক্ষেত্রে একটু দাম বেশি পড়বে, কারণ আপনারা জানেন আসন্তা ফাইভ এখনো পর্যন্ত অ্যাভেলেবেল নয় মার্কেটে, সবার কাছে পাবেনও না। সে এগুলো যেহেতু আড়াইশো টাকা, সেটা আপনি সাড়ে তিনশো চারশো ম্যাক্সিমাম এরকমের মধ্যে হয়ে যাবে, শুধুমাত্র আসন্তা ফাইভ। বাকি সমস্ত যে রেয়ার ভ্যারাইটিগুলো আছে আমার, এগুলো কিন্তু গ্রাফটিং আড়াইশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। তো আপনারা অতি শীঘ্রই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ চারা আমার কাছে বেশি পরিমাণে পাবেন না, খুবই সীমিত থাকে। কারণ আমার নিজেরই মাদার প্লান্ট যে রেয়ার ভ্যারাইটিগুলো যে অত্যাধিক পরিমাণে আছে তা কিন্তু না, এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে থেকেই আমি গ্রাফটিং তৈরি করি সব মাদার প্লান্ট। আপনারা জানেন যে আমি সুগারের ফল কেটে দেখিয়েছি আপনাদের, খেয়েও দেখিয়েছি, পালোরা গোল্ডও দেখতেই পাচ্ছেন ফল ধরে আছে। এই গাছের থেকে চারা তৈরি করে আমি চারা একদম গাছ রেডি করে ফেলছি, যেগুলোতে আবারও ফল চলে আসবে প্রায় মনে হচ্ছে। আসন্তা থ্রি এই গাছে ফল, এই গাছ থেকে ওই গাছটা তৈরি করা, সে গাছেই ফল ধরেছে। তো আপনার কিন্তু সব মাদারই প্লান্ট। আপনারা বারবার হয়তো জিজ্ঞাসা করেন যে দাদা মাদার প্লান্ট থেকে গ্রাফটিং করেছি কিনা। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবেন, রেয়ার ভ্যারাইটি যে গ্রাফটিং গুলো করি, আপনারা হয়তো ভাবেন যে একদম মোটা মোটা গ্রাফটিং এর পিস থাকবে, এরকমটা না। এই দেখুন তো এক্স এর গাছের চেহারাটাই দেখুন তো, এই ডাল থেকে যদি গ্রাফটিং করি এটা কি মোটা হবে। নিচের গোড়ালি যেটা দেই আমি সিয়াম রেডের আমার স্টক থাকে, রুট স্টক যেটা আমাদের থাকে, সেটা কিন্তু মোটা হয়, কিন্তু যেটা গ্রাফটিং করবো সে তো নিজেই চিকন, একে মোটা কি করে করব। আসন্তা থ্রি মোটামুটি এটা একদম পুরনো মাদার গাছ হয়ে গেছে জন্য এই ডালপালাগুলো একটু মোটা হচ্ছে, কিন্তু নতুন গাছে কিন্তু সেই এতটাও মোটা না। এই যে এই ধরনের দেখুন, এই ধরনের বেশিরভাগ ডালই কিন্তু আসন্তা থ্রি এরকম সাইজের হবে। পালোরা গোল্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই ডালটা যেরকম মোটা, এটা যখন বেরিয়েছিল তখন গাছে ফল ছিল না, খাবার ভালো ছিল, তাই গাছটা মোটা হয়ে বেরিয়েছে। কিন্তু দেখুন যে ডালগুলোতে ফল ধরেছে, আপনারা শুধু মোটা আর চিকন এই নিয়েই সমস্যা যত পড়েন। এই দেখুন যে ডালে ফল এসেছে তার মাথা চিকন, আর যে ডালগুলোতে ফল আসেনি সেগুলো এখনো মোটাই রয়েছে। এগুলো পরবর্তীতে এসেছে, এগুলো নতুন ডাল, আর এগুলো হচ্ছে পুরনো ডাল। ডাল মোটা কিন্তু সব গাছের হয় না, এগুলো তো আর এই যে এরকম আমার ওই কি বলে ভিয়েতনাম হোয়াইট না, যে এরকম মোটা মোটা হাতের মতো মোটা মোটা ডাল হবে, এগুলো তো কমার্শিয়াল ভ্যারাইটি, এগুলোর ব্যাপারগুলো আলাদা। তো আপনারা এই সরু পাতলা এই সমস্ত কিছু নিয়ে চিন্তা করবেন না, আপনারা চিন্তা করবেন যে আমার গাছগুলোতে ফলন হয়েছে কিনা। একদম ফলন হয়েছে, সেগুলো আমি নিজে খেয়েছি, তারপরে সেখান থেকে আমি কিন্তু গ্রাফটিং করেছি। আর কি কি পাবেন, আসন্তা ফাইভ যেটা এখনো ফলন হয়নি, তবে গাছ ওটা একদম শিওর হান্ড্রেড পার্সেন্ট, আমি যা বলবো আমি আগেই বলে দিই। আর লেমন ইয়েলোতে ফ্লাওয়ার এসেছিল, তো দুর্ভাগ্যবশত সেই ফ্লাওয়ারটা ঝরে গিয়েছে। তো আমরা এই আসন্তা থ্রি এটিকেও হারভেস্ট করে নিই।
ঘরে একদিন দুদিন রেখে দিলে ফল আরো বেশি মিষ্টি হতো। তো আমরা এই ছোট ছোট ফল যেহেতু তাই বেশি দিন রাখলাম না, কারণ ওই তিনটি ফল আমি কিন্তু অনেকদিন রাখবো, সেটা দেখবো ম্যাক্সিমাম কতদিন রাখা যায় আর কতটা রঙিন হয় সেটা দেখবো। তো এগুলো কিন্তু অনেকটা ওই ওই ফলগুলোর তুলনায় কিন্তু অনেকটা লাল হয়ে গিয়েছে। তো দেখা যাক, আমরা এর ব্রিক্স মিটার স্কোরটাও দেখে দিব আপনাদের কিরকম আর খেতেও কিরকম মিষ্টি। চলুন ঘরে গিয়ে সেটা দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, এখন আমরা এই আসন্তা থ্রিকে কেটে এর আমরা টেস্ট রিভিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, দেখা যাক। হ্যাঁ, নরম হয়েছে, ভালোই পেকেছে আশা করি। আসন্তা থ্রির একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি, এর বীজগুলো ভেতর থাকতেই মানে অঙ্কুরিত হয়ে যায়। এক একবার এক এক ফলের ক্রস পলিনেশন করলে এর টেস্ট কিন্তু বদলাবে। কারণ কখনো আমি সিয়াম রেড দিয়ে করি, কখনো জাম্বু রেড দিয়ে করি, কখনো মরাক্কান দিয়ে করি, কখনো কিছু না পেলে ভিয়েতনাম হোয়াইট দিয়েই করে দেই। এমনও পরিস্থিতি এসেছে যে আমি ইসরায়েল ইয়েলো দিয়ে করেছি। আঠারো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আঠারো এসেছে ব্রিক্স। তো আমরা এবার একটু খেয়ে দেখে নেই যে কিরকম টেস্ট। আঠারো তো ভালোই হওয়ার কথা। হুম, তবে ছাদের মধ্যে যে এত রোদ ছিল তো ফলটা একটু গরম গরম, মানে একটু উষ্ণ গরম হয়ে গেছে ফলটা। তো আর একটু ঠান্ডা করে খেলে বা ফ্রিজে রেখে গেলে হয়তো আর একটু বেশি মিষ্টি লাগতো। তো যথেষ্ট ভালো লাগছে খেতে, আমিও অবাক হলাম। তবে ঠান্ডা করে খেলে আরো বেশি মিষ্টি লাগতো, কারণ এতটা গরম লাগছে, মানে প্রচুর রোদ তো বাইরে, যার কারণে ফলটা, আর তার মধ্যে ছাদে, ছাদ বাগান তো প্রচুর গরম থাকে, ফলটা একটু গরম ভাব। তো দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনারা যদি রেয়ার ভ্যারাইটি গাছ কালেকশন করতে চান তাহলে অতি শীঘ্রই আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।